মাতি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
আজও বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি,
চলে অর্থনীতির ভেদাভেদ আরবি জাতির সংস্কৃতি।
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি,
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি।
কর উন্নত শির এ জাতির গড় মানুষের সম্প্রীতি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি।
কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি?
জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি,
জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কো আর ঘুমি।
জাগো মুক্তি সেনানি শত্রু পালাক তোমার চরণ চুমি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
তুমি ন্যায়ের অগ্নিশিখা, তুমি জালিমের বিভীষিকা, তুমি সত্য পতাকা বাহী।